সবাইকে স্বাগত এবং অভিনন্দন, আন্তরিক অভিনন্দন। আমাদের ফুলবাড়ী সরকারের পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অভিনন্দন।
দিনাজপুরের ফুলবাড়ী সরকারি কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের শ্রেণীপাঠ শুরু ও নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার একুশ জুলাই সকাল দশটা থেকে কলেজের রাষ্ট্রবিজ্ঞান, রসায়ন, দর্শন, গণিত ও ইংরেজি বিভাগে একযোগে শ্রেণীপাঠ উদ্বোধন এবং নবাগত শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। প্রতিটি বিভাগে পৃথকভাবে আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শ্রেণীপাঠের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর খন্দকার মোহাম্মদ হুমায়ুন রেজা কবির। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, শিক্ষা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, একটি দায়িত্ববান নাগরিক গড়ে ওঠার মাধ্যম। তোমাদের সৎ, পরিশ্রমী ও মানবিক হতে হবে।
ভর্তি হওয়ার পরে সবাইকে স্বাগত এবং অভিনন্দন, আন্তরিক অভিনন্দন। আমাদের ফুলবাড়ী সরকারের পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অভিনন্দন। আমিও এই কলেজে এইচএসসির ছাত্র হিসেবে একদিন ভর্তি হয়েছিলাম, এরকম এক ওরিয়েন্টেশনের অনুষ্ঠানে বসেছিলাম। আজ এই কলেজের অধ্যক্ষ মহোদয়, এটা আমার জীবনের একটা স্মৃতি। সেই স্মৃতি আমার মানসপটে আজকে ভেসে উঠতেছে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন তৌফিক দিয়ে থাকেন। তোমাদের সবচেয়ে বড় তৌফিক হলো যে আজকে তোমরা অনার্স কোর্সে ভর্তি হওয়ার প্রথম মেধা তালিকায় ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো, ঠিক না? তোমরা মেধার স্বাক্ষর রেখেছো, প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে এখানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো। এই জন্য সবাই দিল থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আহসান হাবিব ও শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ রিপন মিয়া। তারা নবাগত শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে উচ্চশিক্ষায় আদর্শে গড়ে ওঠার আহ্বান জানান।
এটার যেন সদ্ব্যবহার হয়, এটার যেন সুফল পায়, সেটার দিকে লক্ষ্য রেখে তোমাদের চলতে হবে, সেই সাধনা যেন থাকে। আর এই বয়সে নানাবিধ আকর্ষণ, লোভ, লালসা ইত্যাদি তোমাদেরকে আকর্ষিত করতে পারে, তাড়া করতে পারে, সেগুলোর থেকে বিরত রেখে ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল করার চেষ্টায় নিয়োজিত রাখবে জীবন, এটাই আমার কামনা।
আমার মনে হয় নবীন শিক্ষার্থী এখানে অনেকেই আছে। আমি বসে বসে মুখগুলো দেখছিলাম ওদের। আমরাও একটা সময় আমাদের ক্যাম্পাসে আমরাও নবীন ছিলাম। প্রথম যে দিনটি, সেই দিনটি সাধারণত মনের মধ্যে অনেক প্রশ্ন ঘোরে, হ্যাঁ, কারা শিক্ষক, ক্লাসরুমটা কেমন হবে, শিক্ষকদের আচরণ কেমন হবে, কলেজটা কেমন, বড় ভাইরা কেমন, অনেকগুলো কিন্তু আর যদি নিয়ে তোমরা এই মুহূর্তে এখানে বসে আছো। সেই কিন্তু আর যদিগুলো সময়ের সাথে সাথে কি হয়ে যাবে, তোমাদের সামনে এগুলো প্রকাশ হয়ে যাবে।
অনুষ্ঠানে অনার্স কোর্স ভর্তি কমিটির আহ্বায়ক ও দর্শন বিভাগের সহকারী অধ্যাপক আহমেদুর রহমান ছাড়াও উপস্থিত ছিলেন ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শামীম আক্তার, রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, গণিত বিভাগের প্রভাষক এম জি এম আল ফারুক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক মহামিনুল আরফিন, রসায়ন বিভাগের প্রভাষক মোহাম্মদ মনিরুজ্জামান মুন, দর্শন বিভাগের প্রভাষক নুরনবী ইসলাম, ইংরেজি বিভাগের প্রভাষক আফরুজুল হায়া, দর্শন বিভাগের প্রভাষক ও রোভার স্কাউটের লিডার প্রহ্লাদ চন্দ্র রায় সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে নবাগত শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে দিক নির্দেশনা পেয়ে নিজেদের নতুন পথ চলার প্রেরণা অনুভব করেন। কলেজের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা এই আয়োজনে উপস্থিত ছিলেন। নবীন বরণ উপলক্ষে কিছু বিভাগের শিক্ষার্থীদের পরিবেশনায় গান, কবিতা ও শুভেচ্ছা বক্তব্য অনুষ্ঠিত হয়। কলেজ ক্যাম্পাসে দিনব্যাপী ছিল উৎসবমুখর পরিবেশ। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।